বীরভূম জেলার ইলামবাজার থানার এলাকায় অজয় নদীর তীরে অবস্থিত জয়দেবের মেলা। এই জয়দেবের মেলায় হাজার হাজার ভক্তদের সমাগম। পৌষ মাসের শেষে মকর সংক্রান্তির দিনে জয়দেবের মেলা হয়। সকাল থেকে চলছে জয়দেবের অজয় নদে মকর সংক্রান্তি তিথিতে পূর্ণ স্নান। আজ থেকে বহু বছর আগেকার এক ইতিহাসের কথা। তখনকার দিনে কবি জয়দেবের মকর সংক্রান্তিতে পূর্ণ স্নানের জন্য অনেক দূরে গঙ্গার ঘাটে যেতেন। সেই সময়কার কথা, তার একবার শারীরিক অসুস্থতা দেখা দিয়েছিল। সেই সময় তিনি স্বপ্নাদেশ পান, মা গঙ্গা কাশীর মণিকর্ণিকা ঘাট হয়ে ইলাম বাজারের জয়দেবের অজয় নদীর কদমগণ্ডি ঘাটে এসে মিশবেন। বহু বছর ধরে তারপর থেকেই হয়ে আসছে জয়দেবের অজয় নদে মকর সংক্রান্তিতে পূর্ণ স্নান। ভক্তরা পূর্ণ স্নানের পর রাধা বিনোদন মন্দিরে পুজো দেন। অজয় নদীর তীরে বসে জয়দেবের মেলা। এই মেলা ঘিরে বহু ইতিহাস ছড়িয়ে আছে গ্রামে। হাজার হাজার ভক্তরা শোনেন বাউল ও কীর্তন। এর মাধ্যম দিয়ে চলে জয়দেবের মেলা। এছাড়া এই মেলার উপলক্ষে প্রশাসনের তরফ থেকে রাখা হয়েছে 2000-এর বেশি পুলিশ ও 10টা ওয়াচ টাওয়ার, 200টি বেশি সিসিটিভি ক্যামেরা। নদীতে স্নান করতে গিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য স্পিডবোট মোতায়েন করা হয়েছে। সেই ছবি দেখুন আপনারা ওয়ার্ল্ড জনতা টিভির পর্দায়। বীরভূম থেকে কৌশিক গাঙ্গুলির রিপোর্ট, ওয়ার্ল্ড জনতা টিভি।
এসছেন কি কারণ?
জয় নিতাই, জয় গৌরহরি, জয় দেব, জয় পদ্মাবতী। আজকের মকর সংক্রান্তি উপলক্ষে জয়দেব মেলার স্নানটা হচ্ছে শুভনীয় এবং পুণ্যবান। আমাদের এখানে পূর্ণ পবিত্র পূর্ণস্থান জয়দেব পদ্মাবতী সাধন স্থান। এখানে এলে আমাদের দেহ মন শুদ্ধ হয়, পবিত্র হয়, আর আগামী জন্মের ভালো মানব পাওয়ার শুভ অবস্থা হয়। সেই জন্য এত কষ্ট করে আসা, ঘরে সুখ শান্তি ছেড়ে আমরা কেন এসেছি এখানে? একটু পদ্মাবতী জয়দেবের কাছে কৃপা চাইবো, তার কৃপা পেয়ে যেন আমরা আগের জন্মের মানব জন্মটা আরও সার্থক করতে পারি, এই কামনায় সবাই আসেন। আজ মকর সংক্রান্তি উপলক্ষে যেমন কুম্ভর মেলায় আমরা অনেকে যেতে পারিনি, সমর্থ হয়নি, জয়দেব মেলা আসছি। কুম্ভ মেলা স্নানে যা ফল হবে, আজ এই জয়দেব মেলায় যে যে স্নান করবে একই ফল হবে। তাই গৌর প্রেমানন্দ সুদর্শন পাত্র।
আমাদের হরে কৃষ্ণ, ওই যে আমরা আদি ধর্ম সেবাশ্রম থেকে আজ 29 বছর এই আশ্রম চলছে। আজ মকর সংক্রান্তি, আজকের দিনে সবাই যে গঙ্গা স্নানের জন্য যাত্রা এসেছি, আমরা এই বাড়ি নিয়ে চললাম আদি ধর্মরাজে। এবং আজ থেকে আমাদের নরনারায়ণের সেবা এবং নাম কীর্তন, হরিনাম সংকীর্তন চলছে। কালকে উদ্বোধন হয়েছে। তো আমাদের আশ্রমের আদি ধর্মরাজ। তো
বলছি, কি কারণে যে স্নান করতে আসছেন, এ কি ইতিহাস জানা আছে?
ইতিহাস মানে জয়দেব পদ্মাবতীর সে ওনার মকর সংক্রান্তি মানে ওনার ওনার জীবনীতে একবার গঙ্গাতে স্নান করতে যাচ্ছ, তো গঙ্গা স্নান করতে এসে একদিন কোনো কোনো কারণেও যেতে পারেনি গঙ্গা, তার জন্য মা গঙ্গা ওর ভক্তির জোরে জয়দেবের কাছকে, জয়দেব পদ্মাবতী কাছে গঙ্গা এসেছে। তার জন্য সেই থেকে গঙ্গার এই 3 দিন এই অজয় নদীর তীরে গঙ্গা, মা গঙ্গা নিজে আসেন।
জগন্নাথ দেব এখানে আবির্ভাব।
আপনার নাম?
আমার নাম খোকনচন্দ্র মণ্ডল, আদি ধর্ম সেবাশ্রমে আমি কোষাধ্যক্ষ।